সকাল সকাল বসিয়ে দিয়েছি বেগুন ভাজা, অলরেডি দুটো বেগুন ভাজা হয়েও গেছে, এটা 3 নম্বর। এই যে আমার লোহার কড়াই, এটা একটুতেই তেল দিলে গরম হলে পরে এরকম কালো হয়ে যায়, আবার যখন ধোয়া হয় তখন আবার একটু হালকা নর্মাল কালারে আসে, বাট প্রথম যে কিনেছিলাম সেই কালারটা আর আসে না। তো এখানে এই যে গতকাল যে মাছ রান্না করেছিলাম বিকেলবেলায়, সেই মাছটা এরকমই রাখা আছে, প্রীতমও কালকে খেয়ে যায়নি, আমিও খাইনি। এখন বসালাম ভাত, ভাত হয়ে গেছে, সাবস্টিটিউট হিসেবে বেগুনটা রাখলাম। যদি কিনা মাছটা দেখি নষ্ট হয়ে গেছে, কারণ ফ্রিজে রাখিনি, ফ্রিজ নেই, তাহলে ঘি ভাত বেগুন ভাজা দিয়ে আমরা খাবো। তো দেখা যাক, খাওয়ার সময় বুঝতে পারবো। এটাকে আর গরম করবো না, কারণ ভাত গরম আছে, তো এটা নিয়ে জাস্ট সাইডে দেখবো আগে, যদি ঠিক থাকে তাহলে তো লাক ভালো আমাদের। পকে টুকি, পকে পাপার সঙ্গে কি করছে? বল খেলছে। পকের এই রাতের থেকেই দেখছি যে বেশ গাটা গরম গরম, এই ওয়েদার চেঞ্জ, তারপরে এই জল ঘাটছে, সব মিলেছিল এটা হওয়ার ছিল, বাট এখন টেম্পারেচারটা নেই, তাই না বাবু? এখন টেম্পারেচারটা নেই, মাঝে মধ্যে টেম্পারেচার হাই হচ্ছে, আবার মাঝে মধ্যে নর্মালাইজ হয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়। এই আমাদের ব্রেকফাস্ট রেডি। অনেক মানে কি বলবো রিস্ক নিয়ে মাছটা তো প্লেটে দিলাম, এখন খেলে পরে বোঝা যাবে যে এটা ঠিক আছে কি না। সকাল থেকে নিয়ে এই যে এখন বাজছে বিকেল 5টা, 5:30 প্রায়। এতক্ষণ প্রিয়ানকে নিয়ে ঘরের মধ্যে থেকে না, মানে এক তো গায়ে জ্বর জ্বর একটা ব্যাপার, আর তারপরে ঘরে থাকতেও চাইছে না, সমানে কান্নাকাটি। প্রীতমেরও ঘুম হলো না, বেচারা কালকেও ঘুমোয়নি, নাইট শিফট করে এসে আজকেও ঘুমোতে পারেনি। তো যাই হোক, এখন বললাম যে ঘুম যখন হচ্ছেই না আর ওকে নিয়ে যখন থাকতেই হচ্ছে, তখন নিচে যে আমাদের প্যাসেজটা আছে ওখানটাতেই কেন না, কারণ এই ঘরের মধ্যে একঘেয়ে একঘেয়ে, এরপর প্রীতম অফিস চলে গেলে আবারও আমি ওকে ঘরেই নিয়ে থাকবো। তাই এতক্ষণ প্রীতম যতক্ষণ আছে একটু আধা ঘন্টা মতন একটু নিচ থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসি। চল চল চল, ও আমার হাতও ধরবে, প্রীতমের হাত ধরেছে একদিকে, আমার হাতও ধরবে। চলো চল। কিরে এই ছোটা মাস্তান, ওই ওকে যাও পাপা, যাও পাপা দাঁড়িয়ে আছে ওখানে, যাও পাপার কাছে যাও, যাও আমি একটু দোকান থেকে আসি, যাও। আমি দোকানে যাচ্ছি, তোমাকে নিয়ে যাব না, দোকানে যাচ্ছি। তো এই হচ্ছে, এই যে পকর জন্য দুধ, চকলেট আর বিস্কুট তিনটেই নিয়ে নিয়েছি। চলো পকে চলো। আমার হাত থেকে প্লাস্টিকটা নিল নিল, চকলেটটাও দেখাচ্ছে যে এখনই ও খাবে, তাই এখন খুলে অল্প একটু চকলেট দিলাম। আর ওই ক্যারি ব্যাগ এখন বোঝা বয়ে নিয়ে বেড়াবে ও।
হ্যাঁ পাপা আসবে, দাঁড়াও আসবে। আজকে খেয়াল করলাম এখানে ছোট্ট একটা টবের মধ্যে এই যে সাদা ফুলের গাছ লাগানো, তিনটে ছোট চারটে ছোট ছোট ফুলও ফুটেছে। এই ফুলগুলোই আমাদের ওখানে বড় বড় সাইজের হয়, যেহেতু এখানে ছোট টবে লাগানো ছোট্ট গাছ তাই জন্য এরকম ছোট ছোট সাইজের ফুল, বাট দেখতে খুব কিউট লাগছে। ওদিকেও একটা আছে, ওটা মনে হয় জবা ফুলের গাছ, ওটা আলাদা। পাপা তোলো ওটা, ওই দেখ পাপা ডাকে। নিচে রাখে না পাপা, নিচে রাখে না, ওপরে তোলো, ওপরে তোলো। পাপাকে দাও, বলো পাপা নাও, পাপার হাতে দিয়ে দাও।
Thank you. আমি খাবো।
প্রিয়ানের জন্য নিয়ে এসেছিলাম দুধ, তো ওটা দিয়ে বানালাম এখানটাতে এই যে সুজি, আর প্রীতমকে করে দিলাম ডিমের ভুজিয়া দিয়ে ভাত ভাজা। ওর একবারে এখন খেয়ে নিল, দুপুরে আর খায়নি। তো যেটাও বলছিল যে এরপরে আমি অসুস্থ হয়ে যাব, আমাদেরকে আনার এখানে ডিসিশানটা হয়তো বা কোথাও না কোথাও ভুল ছিল, কারণ প্রিয়ান বিষয়টা অ্যাকচুয়াল না, কারণ প্রিয়ানের এই জিনিসটা ধীরে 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 সময়ের সাথে সাথে সেট হয়ে যায়। বাট প্রীতমের যেহেতু এই 12 ঘন্টার শিফট থাকে, সেখানে যদি সেটা নাইট শিফট থাকে, টানা কন্টিনিউয়াস নাইট শিফট, আর দিকে টানা দিনের বেলা কোনো রেস্টের বিষয় হচ্ছে না, তো ওই জায়গাটাতে অনেকটা প্রবলেম। যেরকম কালকেও রোস্টার দেখলো যে কালকেও ওর ডিউটি আছে, তো বলছে যে কোনো উপায় নেই, আমার আর শরীর দিচ্ছে না, গতকাল ঘুমোতে পারিনি, আজকে ঘুমোতে পারিনি, এদিকে নাইট শিফট তো করতেই হচ্ছে, তো কালকে হয়তো সিক লিভ নিতে হতে পারে। তো দেখা যাক কি করা যায়, আর কিছুই করারও নেই। আগের রুমটাতে যেরকম দুটো রুম ছিল, তো একটা রুমে প্রীতম রেস্ট করতো, তো আরেকটা রুমে আমি পকোকে নিয়ে থাকতাম, বাট এখানে আর অন্য কোনো অপশান নেই, তাই জন্য আর কি বলবো। আর ও হচ্ছে পাপাকে যদি শুতে দেখে তখন ওর আর কি পাপার প্রতি ভালোবাসা উতলে ওঠে না পকে? হ্যাঁ পাপাকেও ছাড়তেই চায় না আসলে ওর। বলো তো, বলো পাপা কোথায়, বলো তো অফিস, অফিস, বলো অফিস, পাপা অফিস। বাচ্চা এখন 6:45, আর 7টার সময় প্রীতম বেরোবে। লাস্ট আমাকে বলছে যে 5 মিনিটের জন্য হলেও পকোকে নিয়ে একটু নিচে যাও, আমি একটু চোখটা বন্ধ করি। এত কষ্ট লাগলো না ওর জন্য। তো আমার যাওয়ারও কোনো জায়গা নেই, এই যে বাইরে বেরোলে পরেই পুরো একদম দেখাই আমি, এই যে এরকম বাজার, সবজি বাজার, ফল বাজার, দোকান পাট, আর সমানে গাড়ি যাচ্ছে, তো কোথায় আর যাবো। আর এখানে আমাদের ভেতরে প্যাসেজটার মধ্যে অ্যালাউ করে না, মানে প্রথমেই আমাদেরকে বলে দিয়েছিল যে এখানে অ্যালাউ হবে না, বাইরে যা কিছু করার। তাও যখন মালিকরা থাকে না তখন একটু আমি পকোকে ছাড়ি ওখানে, বাট এখন দেখলাম সবাই বসে আছে, তো ওখানে ছাড়াও যাবে না, তাই এখন এই যে গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি। এই আমাদের বাড়ির গেট, আর বাইরে এখানটাতে দাঁড়িয়ে আছি ওকে নিয়ে, যে না একটু প্রীতম ঘুমাক।
তুমি পাপাকে ঘুমোতে দাও না। বাজারে আসলামই যখন, তখন এখানে একটু শশা নিয়ে নিলাম আর একটা ভুট্টা নেব। এই যে ভুট্টা আর শশা দুটোই নেওয়া হয়ে গেছে। এখন যাই বাড়িতে। প্রীতম ফোন করে বলল ও রেডি হয়ে বেরোচ্ছে। আমরা যেতেও পারিনি, প্রীতম চলে এসেছে। তালা দাওনি তাহলে দরজায়?
গরম গরম মনে হচ্ছে।
না না ঠিকই আছে। যেই দেখেছে প্রীতমকে যে ও চলে গেল, ব্যাস সেই কান্না, বাবাকে ছাড়বে না। সত্যি। প্রিয়ানকে নিয়ে এসেছি, তারপর থেকে তো অনেকক্ষণ প্রিয়ান একটু কান্নাকাটি করলো, ওর পাপাকেও চোখের সামনে যেতে দেখেছে। আর সারাটা দিন একা একা থাকতে থাকতে না ও ভীষণ বোর হয়ে যাচ্ছে আমাদের সাথে। যাই হোক, এখন বাজছে রাত 10:30। প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়িয়েছি। আমার হাতে আমার হেলদি ড্রিঙ্ক, এটাই আমার ডিনার আজকে। আজকে আর কিছু খেতে ইচ্ছা করছে না। আমি ভুট্টাটা এনে খেয়েছিলাম, পর থেকে পেটটা বেশ ভার ভার হয়ে আছে। তো মানে আশা করছি এখন কি আমার আর প্রিয়ানের থেকেও প্রীতমের যেন রেস্টটা একটু হয়, কারণ ওই মানে মেন এখন আমার বাড়ির গার্জিয়ান বা সব কিছুর ভিত তো ওকে দিয়েই। তো ও যদি সুস্থ না থাকে বা ওর যদি কখনো মনে হয় যে কোনো প্রবলেম হচ্ছে, সেখানে সব থেকে বেশি খারাপ আমার লাগে, যেন আমি সব বুঝেও কিছু করতে পারছি না। বাট হয়তো প্রত্যেকটা বাড়িতেই বাচ্চা থাকলে প্রত্যেকটা বাবা মাকেই এই প্রবলেমগুলো ফেস করতে হয়। আমাদের প্রথমবার তাই আমাদের কাছে এটা এত হাইলাইট হচ্ছে, বাট এটা হয়তো খুব কমন। আর যেহেতু আমরা ফ্যামিলির সঙ্গে থেকে এসেছি আগাগোড়া, তাই হঠাৎ করে বাইরে এসে একটু তো প্রবলেম হবেই। এটা যদি প্রথম থেকেই আমরা এরকম একাই থাকতাম, প্রথম থেকেই প্রিয়ানেরও এই অভ্যেসটা হতো, তাহলে এরকম প্রবলেম হতো না। যাই হোক, আর কি করা যাবে। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then, tata.